50 টাকা। যার লাগে নিয়ে নিবেন মাত্র 250 টাকায় 5 হাত উন্নার একটা। আপনাদেরকে একেবারে রেডিমেড সাইজ আছে 40, 42, 44, মাত্র 500। ঠিক আছে, উড়া ধুরা প্রাইস থাকবে মাত্র 450 টাকা, রেট মাত্র 700 টাকা। এটা দেখ, এটা অনেক সুন্দর,
ব্ল্যাক।
550 টাকা, 100% কটনের ভিতরে ড্রেসটা মাত্র 850 টাকা। অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 850 টাকা। হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর দিতা। এই যে এই গাউনটা, এটা তিনটা কালার আসবে, প্রাইস হচ্ছে, এটা অনেকটা সুন্দর ড্রেস, মাত্র 650। এগুলা কিন্তু ধামাকা গাউন মাত্র 650 টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? মাত্র 550। সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন। মাত্র আর মাথা কাপড় দিয়ে মাথা মাত্র 350। জর্জেটের টু পিস, এই যে জর্জেট, হ্যাঁ এলে কইছি এই কাপড়টা তোমার বললে একটা নেও, মাত্র 250, মাত্র 550, যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে গাউনটা, ছবিটা, এই যে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, মাত্র 550। এগুলো নিয়ে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650। পিওর সালোয়ার মাত্র 550, অনেক সুন্দর সফট কটন, মাত্র 550। আর কটা বস্তা আছে? 350 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 300। আপনার কোনো সমস্যা নাই, মাত্র 450। যতগুলো দেখাচ্ছি সবগুলো ইনটেক, 450। শাড়ি নিয়ে নেবেন মাত্র 500 টাকা। শাড়ি মাত্র 500 টাকা। জামা হইলে রাখ, বাচ্চা জামা তো দেখাবো না। টাকা মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা চিনন, এই চিননের অনেক দাম, মাত্র 800 টাকা। আর কিছু আছে না?
ওই যে ছোট
ওইটা না। বাটিক যারা নেবেন মাত্র 550 টাকা। বাটিক পছন্দ হয় না রাহিমা? এটা আরেক পাগল, আমার দুইবার কষ্ট করে। মাত্র 550 টাকা। কোটাও না, যেটা আছে মোড়া টোড়া সবাই ঢুকে যাবেন এটার ভিতরে। 3.5 হাতের বহর মাত্র 550 পারবেন, মাত্র 500 টাকা, 550 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে। নিতে।